আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুয়াকাটা ভ্রমণের প্রথম দিন আমি কি কি করলাম। আমরা বাসা থেকে বের হয়েছিলাম রাত 8:30টার দিকে। আমাদের গাড়ি ছিল 9টায়। এই ভিডিওটা যখন করা হয়েছিল আমরা প্রায় অর্ধেক রাস্তা পৌঁছে গিয়েছিলাম। আমরা গাড়ি থেকে নেমেছিলাম রাত 4টার সময়। তারপর একটা হোটেল ঠিক করে আমরা চলে গেলাম সমুদ্রের পাড়ে। সমুদ্রের পাড়ে যেয়ে চাঁদের ভিডিও করছিলাম আর চা খাচ্ছিলাম দুজন একসাথে। দুজন বলতে আমি আর আমার হাজব্যান্ড। প্রথমবার সমুদ্র দেখে আমার যে এত ভালো লাগছিল কি বলবো। আমার প্রথমবার হলেও আমার হাজব্যান্ড এই নিয়ে তৃতীয়বার কুয়াকাটা আসলো। আমরা একটা বাইক ঠিক করলাম 1200 টাকা দিয়ে। একবারে আমরা অনেকগুলো স্পট একসাথে ঘুরে যাব এজন্য। আমরা এখন যাচ্ছি সূর্যোদয় দেখতে। যদিও আমি একদম প্রস্তুত ছিলাম না, হঠাৎ করেই যাওয়া হচ্ছে। আমরা চলে এলাম সূর্য দেখার স্পটে। এখানে আমরা যখন এসেছিলাম তখন একদমই মানুষজন ছিল না, কিন্তু আলো হওয়ার সাথে সাথে আস্তে আস্তে অনেক মানুষ চলে এসেছে এখানে সূর্যোদয় দেখতে। আমি চারদিক নিয়ে একটু ভিডিও করছিলাম। এত সুন্দর জায়গাটা আর সমুদ্রের ঢেউর সাউন্ডগুলো যে এত সুন্দর কি বলবো। আমি আপনাদের জন্য সাউন্ড অন করে দিব। তার একটু পরেই সূর্য উঠে গেল, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা ভেবেছিলাম আমরা সূর্যোদয় দেখতে পারবো না, কারণ মেঘ থাকার কারণে অনেকেই এসে এখানে সূর্যোদয় দেখতে পারে না। তাই ভেবে অনেক মন খারাপ হচ্ছিল। কিন্তু একটু অপেক্ষা করার পর আমরা অল্প সময়ের জন্য হলেও সূর্যের দেখা পেলাম। সূর্যোদয় দেখা শেষ করে আমরা একটা লাল কাঁকড়ার দেখা পেলাম। এটা নিয়ে আমরা কিছুক্ষণ সময় কাটানোর পর এখান থেকে চলে গেলাম আরেকটি স্পট দেখতে। বাইকে বসে আমি পিছন দিক থেকে ভিডিও করছিলাম। এত সুন্দর জায়গা, ওই যে দূরে দেখা যাচ্ছে ওগুলো ছিল ঝাউবন।
তারপর আমরা চলে এলাম কাউয়ারচর। এখানে এসে আমরা সকালের নাস্তাটা শেষ করলাম খিচুড়ি এবং ইলিশ ফ্রাই দিয়ে। সকালের নাস্তা শেষ করে আমরা চলে এলাম রাখাইনপল্লীতে। সেখান থেকে কিছু কেনাকাটা করলাম নিজেদের জন্য এবং পরিবারের জন্য। তারপর আমরা চলে এলাম বৌদ্ধবিহার দেখতে। এখানেও কিছু কসমেটিক সহ বিভিন্ন জিনিসের দোকান ছিল। আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। কসমেটিক সহ ঝিনুকের তৈরি বিভিন্ন রকম জিনিস ছিল এখানে। বিভিন্ন স্পট ঘোরা শেষ করে আমরা চলে এলাম বিচে। এখানে এসে আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর হঠাৎ আকাশের দিকে চোখ পড়ল। কমেন্ট করে বলুন তো আপনারা এগুলো কি? এখানে বসার ছোট ছোট চেয়ারের মতন জায়গা ছিল। আমরা এখানে বসে রেস্ট নিচ্ছিলাম। তারপর একটু সমুদ্রে পা ভিজিয়ে আমরা হোটেলে ফিরে গেলাম। তারপর দুপুরে আমরা রেস্ট নিয়ে বিকালে চলে আসলাম তিন নদীর মোহনায় সূর্যাস্ত দেখতে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন গাছপালা, ওইটা সুন্দরবনের একটা অংশ। আমি আপনাদের সম্পূর্ণ সূর্যাস্তের সময়টা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। জানি না আপনারা ভিডিওর মাধ্যমে কতটুকু বুঝতে পারবেন।
সূর্য অস্ত যাওয়া শুরু হয়েছে, আপনারা ভিডিওটা ভালো করে দেখলেই বুঝতে পারবেন।